এই এটা তো এক হাত দিয়ে উঠাইতে পারবো না। ওরে বাবা রে। হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। এটা হচ্ছে কি জানেন, হরিণের কলিজা, বিশাল বড় এক ট্রান্সফরমার। ভিডিওতে আপনার সাইজ না বুঝলে আপনাদেরকে মাফি জুফি এবং কেজি মাফাইও দেখাবো এটা কত বড় দাম বলবো। এই ট্রান্সফরমার শুধুমাত্র তাদের জন্য যারা চারটে স্পিকার চালায়, অর্থাৎ যারা ওই বাড়া টারা দেওয়া অথবা বাড়া ছাড়াও কিছু পাগল দেখছি আমি ঘরের মধ্যে ষোলো ইঞ্চি চারটে স্পিকার লাগায় বসে রয়েছে, এরকমও পাগল আমি দেখছি। তো যাক, তো এটা হচ্ছে তাদের জন্য, যারা একটা দুটো স্পিকার চালাবেন তাদের জন্য মূলত ট্রান্সফরমার এগুলা না, এগুলোর দামও হয় ভাই এরকম। তো চলেন ট্রান্সফরমারের বিষয়ে বলি। প্রথমে সাইজ দেখাই। এটা যদি আমি মাফি, এটা তো কোনাকুনি ধরতে পারতেছি না। আচ্ছা তাকে এটা সাড়ে সাত ইঞ্চি আছে, ঠিক আছে, সাড়ে সাত ইঞ্চি স্টিলটা ফিতাটা দেখবেন। বড় ক্যাবিনেট যেগুলো আছে পাঁচশো আঠারো বা আপনার বিশ ষোলো ওগুলাতে আসবে। এভাবে যদি ধরেন তাহলে এটা সাড়ে সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে। তো এই হচ্ছে ট্রান্সফরমার সাইজ। তো এটা আপনার মোটা তারের, এখানে পনেরো নাম্বার তার ব্যবহার করা হয়েছে। আর তাছাড়া আমি ঘষি রাখছি, এই যে দেখেন এগুলো কিন্তু বার্নিশ, এগুলো ট্রান্সফরমারে থাকে এই ভিতরে, নাহলে তো এটা শর্ট হয়ে যাবে, বুঝেন না। বার্নিশ ছাড়া ট্রান্সফরমার হয় না। এ ঘষছি, এ দেখেন ঘষাটা তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি ফোকাস দিয়ে নিই। এখানে এই যে দেখতেছেন যে এটা ঘষছি, আর এই যে এই যে এখানে দেখতেছেন যে এটা হচ্ছে বার্নিশ, এখান থেকে ঘষছি, এই যে সবগুলো আমি ঘষছি, হ্যাঁ আপনাদেরকে শুধুমাত্র দেখানোর স্বার্থে। আর এটা হচ্ছে সেকেন্ডারি, মানে আপনারা যেখানে ক্যাপাসিটার এদিকে দিয়ে ডায়াট দিয়ে ফিল্টারিং করবেন, এটা হচ্ছে ওই সাইড, সেকেন্ডারি সাইড। আর প্রাইমারি সাইড হচ্ছে এটা। এই যে এটাও মোটা তার দিই, এটাও কষি রাখছি, দেখেন প্রাইমারি আর সেকেন্ডারি তার। আর এগুলো হচ্ছে বারো বল, বারো বল এখানে দুই তার আছে, এখানে তিন তার আছে। এগুলো চিকনে হয় সাধারণত, কারণ এগুলো দিয়ে কুলিং ফ্যান, বেস্টন মেস্টন ইত্যাদি চালানো হয়। এটা এটা আপনার ট্রান্সফরমারের সাথে এটাও পাবেন, অনেকে কিন্তু দেয় না, এটাও পাবেন। এটা দিয়ে নাটের সাহায্যে আপনি ডাইরেক্ট বডিতে ফিটিং করতে পারবেন, ঠিক আছে। এই তো এটার তলের থেকে এটা এইভাবে নাট এটা উঠবে, উপর দিয়ে থালি এটা থাকবে। এই তো চলেন এটা আপনাদেরকে এই কেজি এ মাপা দেখা। আমার এক হাতে এটা পুরাটা পাবে, এই যে হাত পুরোটা মেলছি, পুরো হাত মেললে এটা এক হাতের এরকম হয়েছে, ঠিক আছে। এদিকে এটা সাড়ে সাত ইঞ্চি আছে, হাইট আছে আপনার সাড়ে তিন। এটা মাফি দেখায়, চলেন এটা আমার আন্দাজে এটা নয় দশ কেজি এমনিই হবে। তো চলেন আবার মাফি দেখায়, এরপরে দাম বিস্তারিত। তো এখন হইলো গিয়ে এটা মাপনের ফালা। তো এই যে ফাল্লা সুইচ দি, এই যে জিরো, হ্যাঁ ঠিক আছে। এই এটা তো এক হাত দিয়ে উঠাইতে পারবো না। ওরে বাবা রে, এটা হচ্ছে নয় কেজি দুইশো ছত্রিশ গ্রাম। আচ্ছা, টপ টপ্পা এটা সরাই, যদি এটা বাদে মাফি তাহলে নয় কেজি চুরানব্বই গ্রাম। এটা নয় কেজি ওজন আছে। আর এটা তো টপ্পা, এটা তো দেখতেছেনই, এই নয় কেজি দুইশো ছত্রিশ গ্রাম ওজন আছে। তো দেখতেই পাচ্ছেন এটা মাপছি, এটা নয় কেজি প্লাস হয়েছে। এটা সহ নয় কেজি দুইশো তিনশো গ্রাম, নয় কেজি দুই তিনশো গ্রাম। তো চিন্তা করেন ট্রান্সফরমারের ওজনই যদি হয় দশ কেজির মতো, তাহলে আপনার পুরা মেশিনের ওজন কতটুকু হবে। তো যাক, এবার আপনাকে বলিনি, এটা হচ্ছে তিরিশ অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। আর ভোল্টেজ আপনার যা চান তা দেওয়া যাবে। যে আমার বারো জিরো বারো লাগবে, তিরিশ জিরো তিরিশ লাগবে, পঞ্চাশ জিরো পঞ্চাশ লাগবে, ওগুলো দেওয়া যাবে, দাম একই থাকবে, ঠিক আছে। উনিশ বিশ একটু লাড়াচাড়া হইবে আর আর দুই চার একশো দুশো তিনশো এরকম লাড়াচাড়া হইবে। কত হচ্ছে এটা অ্যাম্পিয়ার একই তিরিশ অ্যাম্পিয়ারের এটা। এছাড়া চার কোনার যেগুলো দেখছেন ওগুলো একটু দামে হয় কম, গোলগুলা দামে হয় বেশি। গোলগুলোর মধ্যে আপনার তিরিশ অ্যাম্পিয়ার নেন, বিশ অ্যাম্পিয়ার নেন, আরও কম অ্যাম্পিয়ার নেন, দশ অ্যাম্পিয়ার নেন, পনেরো নেন, আছে দেওয়া যাবে। তো আজকে যেহেতু এটা দিয়ে ভিডিও করতেছি, এটার দাম বলি, শুধু এটার দাম, সবগুলোর দাম বলতে গেলে সবগুলো রাখতে হবে, দেখাতে হবে, বা দামও বলতে হবে। এটা আপনার কেজিতে দেখছেন এটার ওয়েট কীরকম, এতগুলো তামা, তামার কেজি কত সবার তো আন্দাজে আছে। আর এই ট্রান্সফরমারগুলো শুধুমাত্র তাদের জন্য যারা ভাড়া দেওয়ার সাউন্ড সিস্টেম চালায় বা ভাড়া দেওয়ার এমপ্লিফায়ারের মধ্যে যে এই ট্রান্সফরমারগুলো আছে সেগুলো সেই সমস্ত লোকদের জন্য। এছাড়া আপনি যদি আমার মতো পাগল হয়ে থাকেন, ঘরে চারটা স্পিকার লাগায় বসে থাকেন, তাহলেও আপনি এটা আপনার জন্য এই ট্রান্সফরমারটা, মানে চারটে স্পিকার তিন ইঞ্চি চার ইঞ্চি কলে যারা চালাবে তাদের জন্য। আর ট্রান্সফরমার আপনারা কিনেন, ট্রান্সফরমার কিন্তু আপনার ভাই বহুত রকমের আছে, অ্যালুমিনিয়াম আছে, মিক্সারও আছে, সিলভার আছে, ফুল তামা তো তামা। সিলভার আর মিক্সার বলতে গেলে আপনার ভিতরে অর্ধেক থাকে তামা, অর্ধেক থাকে সিলভার অ্যালুমিনিয়াম, আপনার পুরাটা ভিতরে অ্যালুমিনিয়ামও থাকে। তো শুধু এদিকে কষিয়ে কিন্তু হবে না, ভিতরেও কিন্তু ইয়া থাকে। তো এটা হচ্ছে আপনার এক তো বিশ্বাস, আর একটা হচ্ছে ট্রান্সফরমারের ওয়েট, ওয়েটেও বোঝা যায়। আর এটা তো পুরান লোক লাগে। আর তাছাড়া আপনি যদি যার থেকে ট্রান্সফরমার কিনেন, আপনি এগুলা যদি ইয়া করে দেন, যে ঘষি মসি দেখেন বা ঘষি মসি দেখেন, তো নিতে চান তাহলে নিতে পারেন। এছাড়া আপনার এরকমও অভিযোগ পাইছি যে ইউটিউবে ভিডিও করে আপনার তামা দিই আর কুরিয়ারে মাল ফাড়ায় দেয়, তখন অ্যালুমিনিয়াম অথবা সিলভার টিলভার এগুলা দিই মিক্সার দিয়ে ফাড়ায় দেয়, এরকম অভিযোগ আছে। এরকম কে করে, এরকম ইউটিউব চ্যানেলে দেখছি অভিযোগ পাইছি, কিন্তু কে করে ওইটার নাম বলা যাবে না, ঠিক আছে। তবে আপনার যদি সন্দেহ থাকে তাহলে আপনি ট্রান্সফরমার ঘষি নেবেন, এই কথা এই কথা। এই যে দেখেন আমার এখানে একটা ট্রান্সফরমার আছে, এটা হচ্ছে একজনে ইউটিউব থেকে ভিডিও দেখি মেশিন কিনছিল, তামা দিয়ে ভিডিও করে ছাড়ছে, পরে দিয়ে যায় বলে এখানে ট্রান্সফরমার দিয়ে দিছে মিক্সার। তো এটা ওই ইউটিউব চ্যানেলেরই কি তাদের ভিডিও করা মেশিনের থেকে ট্রান্সফরমার খুলে ওই মেশিন আমার কাছে আসছে, ঢাকা থেকে আমার কাছে আসছে, ঢাকা গাজীপুর থেকে আসছিল। তো যে লোকে কিনছে সে গাজীপুর থেকে কিনছে, ওখান থেকে মেশিন আমার কাছে আসছে। এখন আমার থেকে এই ট্রান্সফরমার রাখে মেশিনটা আর একটু মডিফাই করে ওখানে আমি আর একটা ট্রান্সফরমার দিতেছি। এই ট্রান্সফরমার আমার কাছে এখনও পড়ে রয়েছে। এটা কাউকে দিতেও পারতেছি না, বেচতেও পারতেছি না, কিছু করতে পারতেছি না। এটা আবার এটা খুলি এটা নতুন করে বানতে হবে, কারণ এটা তো ভাই মিক্সার। এখানে গোছছিলাম ভাই, এখানে আপনারা দেখবেন নি, এটা সাদা দেখতেছেন, এটা মনে করেন এটা এখন তামা, ওটা হচ্ছে অ্যালুমিনিয়াম, তাহলে এটাকে বলা হয়েছে মিক্সার, মানে দোনোটার উভয় দিয়ে বানানো হয়েছে। এটা কোথায় ঘষিয়ে তারপর আপনাকে দেখানো লাগছে। তো এটা আসলে ঘষছে, এটা খুলছে যে খুলছে লোক, যে এটা কিনছে সেই খুলছে, ঘষছেও সে, সে আমার এটা ফাটাচ্ছে ওভাবেই। তো এই হচ্ছে কথা। তো আর আমাদের এখানে ট্রান্সফরমার তো আপনাকে ভিডিওতে উপরে শো করলাম, যেটা আপনার দেখতে পারতেছেন। এখানে প্রাইমারি চিকন আর মোটা তার দেখবেন, প্রাইমারি সেকেন্ডারি, এখানে বিভিন্ন রকম তার থাকে। এখানে আপনার যদি সন্দেহ থাকে কার থেকে ট্রান্সফরমার কিনতেছেন, তাহলে বলবেন যে ভাই আপনি এটা ঘষি পাঠান, আমি এটা কুরিয়ারের থেকে নিতে আমি এটা এরকম দেখি নিব। কিন্তু আমি কুরিয়ারে তো প্যাকেট খুলতে পারবো, ট্রান্সফরমারে এগুলো কাটি, ওখানে বেলেট দিয়ে ঘষি, এত কিছু তো করতে কুরিয়ারে দিবে না। আপনি নিজে কাটবেন, নিজেই ঘষবেন, ফাটাবেন, আমি এখানে জাস্ট খুলি দেখবো, দেখি নিব। আপনার যদি সন্দেহ থাকে আপনি এইভাবে মাল কিনবেন। অনলাইন থেকে যদি কিনেন বা কুরিয়ারে যদি এরকম আসে, আপনি খুলি দেখে নেবেন, সেই কাটবে, সেই আপনাকে ঘষি মসি তামা নাকি সেই ফাটাবে। তো আবার সোর আমি কীভাবে করে দেখা যাবে। তো যাক, এটার কথা এটা নিয়ে ভিডিও করছি, এটা তো জানেন কোন কোন স্পিকার বলতেছি। এগুলো একটা ট্রান্সফরমার দাম আপনার সাত হাজার টাকা। এগুলো শুধুমাত্র ভাড়াটে বক্সের জন্য মেশিনে লাগানো হয়, বুঝতে পারছেন? যে মেশিনে লাগানো ওগুলো এক একটা মেশিনের দাম বিশ হাজার প্লাস পড়ে। তো একটা ট্রান্সফরমার সাত হাজার টাকা ওখানের জন্য কিছু না। তো এরকম ট্রান্সফরমার অথবা অন্যান্য ট্রান্সফরমার নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।